গোপীনাথপুর হাফিজিয়া মাদ্রাসায় প্রাক্তন ছাত্রদের প্রাণবন্ত পুনর্মিলনী।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
রংপুরে পীরগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান গোপীনাথপুর দারুস সুন্নাহ মজিদিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় অনুষ্ঠিত হয়েছে প্রাক্তন ছাত্রদের প্রাণবন্ত পুনর্মিলনী। সোমবার দুপুরে আয়োজিত এই মিলন মেলায় তিন শতাধিক প্রাক্তন শিক্ষার্থী অংশ নেন। দীর্ঘদিন পর পুরনো সহপাঠী ও শিক্ষকদের সঙ্গে দেখা হওয়ায় অনুষ্ঠানস্থল ভরে ওঠে আনন্দ, উচ্ছ্বাস ও স্মৃতিচারণে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানের মহাপরিচালক ও বিশিষ্ট আলেম আলহাজ হাফেজ মোহাম্মদ রফিকুল ইসলাম ফারাজি। সৌজন্যে ছিলেন ইবাদত ট্যুরস অ্যান্ড ট্রাভেলস। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পীরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মাহমুদুন নবী চৌধুরী পলাশ। এছাড়াও স্থানীয় আলেম সমাজ, শিক্ষক, সাংবাদিক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিরাও অনুষ্ঠানে যোগ দেন। প্রাক্তন শিক্ষার্থীরা তাদের শিক্ষা জীবনের স্মৃতিচারণ, প্রতিষ্ঠানের অগ্রগতির জন্য মতবিনিময় এবং ভবিষ্যতে শিক্ষার্থীদের কল্যাণে একযোগে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। পরে দোয়া ও মোনাজাতের মাধ্যমে সমাপ্ত এই পুনর্মিলনীতে ছিল শ্রদ্ধা, ভালোবাসা ও আন্তরিকতার আবহ।
প্রতিষ্ঠান রুখতে কেউ পারবে না আল্লাহ ছাড়া। এটা আমরা বিশ্বাস করি কিনা? এই প্রতিষ্ঠানের যে প্রধান, তাকে কেউ রুখতে পারবে? আমরা দেখেছি ষড়যন্ত্রের শিকার হয়েছে রফিক ভাই। একজন ছাত্র বলল, অনেক কষ্ট পেলাম, দিনের পথে আলোর পথে আমার যারা সামনে আছেন, আমার পাশে যারা আছেন, এদের গায়ে কোনো কালো থাবা যদি পড়ে, ওই হাত ছুড়ে দেওয়া হবে। উপস্থিতি হুঁশিয়ার হয়ে যাবেন। পীরগঞ্জের মাটিতে কোন আলেম ওলামাদেরকে অপদস্থ, কিডন্যাপ রুখে দেওয়া হবে, রুখে দেওয়া হবে সকলকে নিয়ে। এই রাজনীতি এখানে হবে না, হতে দেওয়া যাবে না। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। দিনের পথে, আলোর পথে পীরগঞ্জের প্রত্যন্ত অঞ্চলের সকল আলেম আমাদেরকে বুকে ধারণ করে আমরা সুন্দর পীরগঞ্জ নির্মাণ করতে চাই, যেখানে থাকবে সাম্য সম্প্রীতির পীরগঞ্জ, যেখানে থাকবে দিন ইসলামের পীরগঞ্জ, যেখানে থাকবে ন্যায় প্রতিষ্ঠান পীরগঞ্জ যেখানে থাকবে আবু সাইদের স্বপ্ন, যে আবু সাইদ জীবন দিয়েছে, সোহাগ জীবন দিয়েছে, এই বীরের জাতি আমরা, এই বীরের জন্ম পীরগঞ্জে, অতএব বীরের জাতি আমরা। আমরা কোনো অপশক্তিকে আমরা মাথা নত করতে পারি না, যদি জীবন দিতে হয় তবু আমরা জীবন। আসুন একটি সুন্দর পীরগঞ্জ নির্মাণ করতে চাই, একটা আধুনিক পীরগঞ্জ নির্মাণ করতে চাই। এই আলেম ওলামাদের যারা মেধাবী তাদেরকে একটা সুন্দর কর্মসংস্থান সৃষ্টি করে দিয়ে তাদের পরিবারে তারা বাপ মায়েদের মুখে হাসি ফুটাতে চাই। সেই স্বপ্ন আমাদের অনেকে, অনেকের বাবা মা প্রত্যাশা করে আছে, আমার ছেলেটি স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় মাদ্রাসা এতিমখানা বোর্ড থেকে পাশ করে সুন্দর চাকরি পাবে।
আমরা পীরগঞ্জে ইসলামের মূল্যবোধে বিশ্বাসী পীরগঞ্জ গড়ে তুলি, পীরগঞ্জকে আলোকিত করি, যাতে পীরগঞ্জে কোনো আলেম ওলামা হাফেজ যারা আছেন, যারা ইসলামকে পীরগঞ্জের পনেরোটি ইউনিয়নে, পীরগঞ্জের প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি মাদ্রাসায় ভালোভাবে ইসলামকে প্রতিষ্ঠিত করতে পারে। আমি মনে করি পীরগঞ্জের জামতলা মাদ্রাসার পর আমার মনে হয় যে এটাই সবচেয়ে সর্ববৃহৎ। এখানে ইসলামের শিক্ষা দেওয়া হয়, দিনী শিক্ষা দেওয়া হয়, হাফেজ বানানো হয়, এখানে কোরআনের পাখিরা বসবাস করে, এখানে তারা এখানে কোরআন শিক্ষা দেওয়া হয়, আমাদের পবিত্র ধর্ম ইসলাম সেখানে শিক্ষা দেওয়া হয়। তাদের তাদের বিরুদ্ধে আজকে ষড়যন্ত্র হচ্ছে, নির্যাতন হচ্ছে। তাই আমি আহ্বান করবো এখান থেকে সকলে মিলে আসুন, আমরা এসব ভুলে যাই, ভেদাভেদ ভুলে যাই। আবু সাইদ এখানে প্রাণ দিয়েছেন, আমাদের বামনপুরের সন্তান, স্বাধীনতার জন্য, নবনূতন স্বাধীনতার জন্য ফেসিবাদ উদয় হয়েছে। আসুন আমরা দল মত নির্বিশেষে পীরগঞ্জকে বিনির্মাণ করি, পীরগঞ্জ ইসলামী মূল্যবোধে বিশ্বাসী পীরগঞ্জ গড়ে তুলি।
S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।